আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম জানিয়ে আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে সাড়ে সাত ঘোড়া ইঞ্জিনের একটি পাওয়ার টিলার মেশিন। এই মেশিনটি ফোর স্ট্রোক দুশো বারো সিসির একটি মেশিন। এই মেশিনটির মোটর ছত্রিশশো আরপিএমের। ফুয়েল ট্যাঙ্কের পরিমাপ, মেশিনটির কার্যক্ষমতা ও ইন ডিটেলস নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে দুইটি হ্যান্ডেল। এই হ্যান্ডেলের ডান পাশের হ্যান্ডেলটি ফরওয়ার্ড গিয়ারের এবং বাম পাশের হ্যান্ডেলটি রিভার্স গিয়ারের। এই মেশিনটিতে রয়েছে একটি থ্রটেল সুইচ, এছাড়া রয়েছে কিছু রেগুলেটর সুইচ। আপনারা এই হ্যান্ডেলটির মাধ্যমে খুব সহজেই মেশিনটিকে মুভ করতে পারবেন। যেহেতু এই মেশিনটি ফোর স্ট্রোকের একটি মেশিন, তাই এই মেশিনটি খুব বেশি নড়াচড়া করবে না। আপনারা শুধুমাত্র হ্যান্ডেলটিকে ধরেই এই মেশিনটি পরিচালনা করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটিতে যে ফুয়েল ট্যাঙ্কটি রয়েছে এটি ফোর পয়েন্ট টু লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। আপনারা এই মেশিনটি দিয়ে এক লিটার ডিজেল খরচ করেই এক ঘন্টা মেশিনটি চালাতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটিতে রয়েছে অনেক উন্নত মানের দুশো বারো সিসির একটি ইঞ্জিন। এই ইঞ্জিনে রয়েছে এয়ার ফিল্টার, তাই ইঞ্জিনটি খুব সহজেই গরম হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটির যে টায়ারগুলো ব্যবহার করা হয়েছে অনেক হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এর টায়ারগুলোতে। এই মেশিনে রয়েছে একটি সুন্দর মাডগার্ড। এই মাডগার্ডগুলো ব্যবহারের ফলে আপনারা কাদার হাত থেকে রক্ষা পাবেন। এই মেশিনে রয়েছে অনেক উন্নত মানের ধারালো ব্লেড। এই মেশিনটিতে সেলফ স্টার্ট না থাকলেও আপনারা এই মেশিনটি টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই বাসাবাড়ির বাগান, জমি ও বিভিন্ন জায়গায় চাষ করতে পারবেন। এই মেশিনটির টিলিং ওয়াইড পাঁচশো থেকে সাতশো এমএম এবং এর টিলিং ডেপথ একশো দেড়শো থেকে সাড়ে তিনশো এমএম। এই মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এই মেশিনটি সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করেও দেখতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। এছাড়া আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন করেও মেশিনটি অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারের মাধ্যমে চব্বিশ ঘন্টায় বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।